এখন মসজিদ নববী এত সুন্দর, মসজিদ নববীতে একবার ঢুকলে আর বাইর হতে মন চায় না। জোরে বলেন আল্লাহু আকবার। মসজিদ নববী এত সুন্দর, আমি যে কয়টা দেশ ভ্রমণ করেছি সবচেয়ে আমার দৃষ্টিতে যত মসজিদ দেখেছি মসজিদ নববীর মধ্যে এত সুন্দর মসজিদ আমার চোখে আর পারে না। আল্লাহু আকবার। মসজিদ নববীর ভিতরে গেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। মসজিদ নববী তখন খড়ের কাঠের কাঠের তৈরি ছিল। দুইটা গ্রুপ সাহাবা, মদিনার সাহাবা, আনসার সাহাবা, মসজিদ নববীর ভিতরে প্রবেশ করে একজন আর একজন অপরকে প্রশ্ন করলেন, ওগো মদিনার সাহাবারা, আনসার সাহাবারা প্রশ্ন করলেন মদিনার সাহাবাদের, ভাই আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? সঙ্গে সঙ্গে মদিনার সাহাবারা বলছেন, আমাদের দৃষ্টিতে আমাদের জ্ঞানে মেধায় যতটুকু ধরেছে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত তারা আল্লাহর পথে মাল এবং জান দেয় যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আনসার সাহাবারা বলছে, ভাই না, আমাদের দৃষ্টিতে হাজিদেরকে পানি পান করানো, হাজিদেরকে খাবার খাওয়ানো আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। মুফাসসির ইকরামগণ দুইটা বিষয় তুলে ধরেছেন আমার ভাইয়েরা। আমার সময় কম, এদিকে লম্বা যেতে যেতে পারছি না। সাহাবারা বললেন, মদিনার সাহাবারা বলছেন, আমাদের দৃষ্টিতে হাজিদেরকে পানি পান করানো না, আমাদের দৃষ্টিতে আল্লাহর পথে মাল এবং জান দেওয়া। আর আনসার সাহাবারা বললেন, হাজিদেরকে পানি পান করানো, খাবার খাওয়ানো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। হযরত ওমরকে প্রশ্ন করা হলো, ভাই ওমর, আমাদের একটা প্রশ্ন আছে, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, একটু কি বলবেন? হযরত ওমরের মুখটা মলিন হয়ে গেল। হযরত ওমর ধমক দিলেন, ও নবীর সাহাবারা, নবী এখনো প্রবেশ করে নাই, কেন এত গুনগুন আওয়াজ করো? এই প্রশ্নের উত্তর আল্লাহর নবী ছাড়া আমার সম্ভব না। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, সাহাবাদের ভিতরে একজন আরেকজন জানার জন্য প্রশ্ন ছোড়াছুড়ি শুরু হলো। আল্লাহর নবী মসজিদ নবীর ভিতরে প্রবেশ করলেন, সাহাবারা দাঁড়িয়ে গেলেন, সমস্ত সাহাবারা দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী মসজিদ নবীর ভিতরে প্রবেশ করলেন। নবী আমার আর খুতবা আলোচনা করলেন, খুতবা দিলেন, নামাজ শেষ করলেন, জুম্মার নামাজ শেষ হয়ে গেল। সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে নবী আমার বসলেন। সাহাবারা গুনগুন আওয়াজ শুরু করলো। নবী প্রশ্ন করলেন, ও সাহাবারা, তোমাদের কোনো প্রশ্ন আছে নাকি? কেন গুনগুন আওয়াজ করো? সাহাবারা বললেন, ও আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন ও নবী, আপনি বেয়াদবি মাফ করবেন, আমাদের একটা প্রশ্ন আছে ওগো নবী। আল্লাহর পয়গম্বর বললেন, কি প্রশ্ন তোমরা বলো। মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, বলেন আল্লাহর নবী, আমাদের একটা প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? আপনি কি উত্তর দেবেন? নবী আমার মাথাটা নিচু করে বসলেন। আনসার সাহাবা দাঁড়িয়ে একই প্রশ্ন করলেন, ও নবী, ও আল্লাহর পয়গম্বর, বেয়াদবি মাফ করবেন, আমাদের একই প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? নবী উত্তর দিলেন না, নবী চুপ মেরে বসে থাকলেন, মাথাটা নিচু করে। কারণ আমার নবী ওহির অপেক্ষায় বসে থাকলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা যদি হতাম ফতুয়ার ডালি নিয়ে বসে যেতাম, কথা ঠিক কিনা? সবচেয়ে বেশি ফতুয়াবাজি হয় চার দোকানে। কিসের দোকানে? জোরে বলেন, সবচেয়ে বেশি ফতুয়াবাজি হয় চার দোকানে। চার দোকানদার হয় মুফতি, আর যারা চা খায় ওরা সব মুহাদ্দিস আর মুফাসসির। কথা কি ঠিক আছে? যত রকম ফতুয়া সব চার দোকানে। এ হুজুর খারাপ, ও ইমাম খারাপ, এ নেতা খারাপ, এ জামাত ইসলাম খারাপ, এ শিবির খারাপ, ও যে পোশাক ফ্রি পানি নেয় না, ও হচ্ছে আল্লাহর ওলি। এরা বাটপার সমাজে আছে কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী, গোটা পৃথিবীর যিনি নেতা, মাথা নিচু করে বসলেন। সাহাবাদের ভিতরে হতাশ শুরু হয়ে গেল, আমরা কি নবীর সাথে বেয়াদবি করে ফেললাম? সাহাবারা কেমন যেন শুরু হলো। আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল, এ জিবরাইল, জলদি যা রে জিবরাইল, আমার বন্ধুর আমি সব সইতে পারি জিবরাইল, আমার বন্ধুর কষ্ট আমি সইতে পারি না রে জিবরাইল, জলদি যা, বন্ধুর কাছে তাড়াতাড়ি জানাই দে আমার কাছে মর্যাদাবান সম্মানিত কারা। তাড়াতাড়ি সূরা তওবার বিশ নম্বর আয়াতটা আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জানালেন, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযমু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ বলে, ও নবী, জিবরাইল আসলেন, জিবরাইল আমিন আসছেন আল্লাহর নবীর কাছে, বললেন, ওগো নবী, মাথাটা উঁচু করো না, আপনার বন্ধু পাঠিয়েছে, মাথাটা উঁচু করো, মাথাটা সাপোর্ট করবেন না গো আল্লাহর পয়গম্বর। জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে ডেকে বললেন, ও নবী, আপনার বন্ধু পাঠিয়েছে। সূরা তওবার বিশ নম্বর আয়াতটা নাজিল করে বললেন, ওগো নবী, আল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, ওয়া হাজারু, যারা হিজরত করে, ওয়া জাহাদু, যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে যারা মাল এবং জান দিয়ে সংগ্রাম করে। আল্লাহ পাক বললেন, ও নবী, আযামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, নবী ওরা খালি মর্যাদাবান হবে না, সম্মানিত খালি হবে না। আল্লাহ বললেন, হে জিবরাইল, তাড়াতাড়ি জানায় দাও আমার বন্ধুকে, খালি মর্যাদাবান সম্মানিত করবো না। আল্লাহ পাক পরে বললেন, ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আমি আল্লাহ তাদের জীবন সাকসেস করে দিব, পরিপূর্ণ করে দিব। ও বন্ধু, টেনশন নাই, চিন্তা করবেন না, আমি আপনার সব কিছু জানাই দিব। বন্ধু, আপনার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ নবী, কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না, মন খারাপ করবেন না। আমার এই জমিনে যদি কোনো দিন কায়েমের জন্য আপনার উম্মতেরা যদি কোরআন প্রতিষ্ঠার জন্য, আমার দিন কায়েমের জন্য ওরা বুকের রক্ত জমিনে ঢেলে দেয়, ওদের মূর্তি দেরি জান্নাত পেতে ওদের দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয় কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয় কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা, জোরে লা ইলাহা। যেভাবে জিকির করছেন মনে আছে জীবন যাই যাই অবস্থা। আসলে জিকির হবে কোন কায়দায়? বিড়ি খাই খাই সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখান। বিড়ি খাওয়া পার্টি কারা একটু হাত তুলে দেখান। কই? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোটামুটি এক পনেরো জন পাওয়া গেছে। আর সব আল্লাহর অলি বসে আছে নাকি? দোয়া করি আল্লাহ পাক সবাইকে অলি হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এই যে এতগুলো মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলেন হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমানে আমরা এখন সিগারেট খাচ্ছি। প্রতিটা নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে। আল্লাহ মুখ দিয়েছেন পবিত্রতা বর্ণনা করার জন্য, খসড়া আল্লাহ আপনি সেটি সেই মুখ দিয়ে হারাম খাচ্ছেন, ওই হারামখোর দলের মতো না। আপনাকে দিয়েছেন, চোখ দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, আল্লাহর বিধান পড়ার জন্য, জমিনে সেজদা দেওয়ার জন্য, হালাল খাবারের জন্য, নামাজ, নামাজ পরিবারে নামাজ পড়তে, পর্দা। মেয়ে চলে যাচ্ছে পার্কে, ছেলে যাচ্ছে ডিজি পার্টিতে, বউ যাচ্ছে মার্কেটে, আর উনি মসজিদের কোনায় বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দুনিয়ায় যা হচ্ছে আমি কিছু বলবো না, আল্লাহ বলছে তোর মতন সিটারের দোয়া আমি আল্লাহ কবুল করলাম না, করলাম না, করলাম। কথা বলেন, রাগ করতেছেন বাবা? হ্যাঁ, সম্মানিত ভাইয়ের আমার, আমি যুবকদেরকে বলি, আজকের আয়াতের ভিতরে সাহাবাদের কথা ছিল, ইমান কারে বলে, ইমান কোন ভাবে আনতে হবে। আবার যদি আসি বাজান, ওই দিন কই আলোচনা হবে ইমানের পরীক্ষা, ইমান কেমন বলে। সংক্ষিপ্ত আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। গোটা পৃথিবীতে যত সম্পদ আমার আল্লাহ দিয়েছে, এই পৃথিবীতে যত সম্পদ আছে সব আল্লাহর কাছে, এই জমিন আমার আল্লাহর কাছে সব সম্পদ। আল্লাহ বলে, হে নবী, পৃথিবীতে যত সম্পদ আছে আমার কাছে যেই মর্যাদা সম্মান, তার চেয়ে বেশি মর্যাদা সম্মান দুনিয়ার ওই জন্য নেককার নারী, দুনিয়ার একজন পরেশগার নারী, দুনিয়ার একজন ধার্মিক নারী। এমন নারী আমাদের সমাজে এখনো খুঁজে পাওয়া খুব কঠিন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মেয়েদেরকে পর্দাশীল বানান, নামাজি বানান, স্ত্রীদেরকে পর্দার ভিতরে আনেন, ছেলেদেরকে নামাজি বানান। আল্লাহ নবী, বিশ্ব নবী আমার ভাইয়েরা জাহান্নাম জান্নাত ভ্রমণ করলেন মেরাজের দিন। এই যে মেরাজ সামনে আসতেছি, আল্লাহর নবী সংক্ষিপ্ত বলি, সময় আমার কুম্বা জানার মাত্র কয়েক মিনিট আছে, এই জন্য আমি সময় নষ্ট করবো না রে বাজার। যারা বাইরে আছেন কান দিয়ে শুনি, মা বোনেরা কান দিয়ে শুনি। আল্লাহ নবী মেরাজে গেলেন, জাহান্নামের ভিতরে লক্ষ্য করলেন এক শ্রেণীর নারীদেরকে, শর্টকাট কথা বলছি, আম্মা জান দেখ, আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন নারী সংখ্যা জাহান্নামের ভিতরে বেশি। এক শ্রেণীর নারীদেরকে ঠোঁটের সাথে বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। নারীগুলো এত চিল্লায়, আমার নবী বললেন, জিবরাইল, ওই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে এত গর্জন, এত আওয়াজ, এত কান্নার আওয়াজ রে জিবরাইল, এই নারীগুলো কারা জাহান্নামের ভিতরে ঠোঁটের সাথে বড়শি বাঁধানো? এ জিবরাইল, জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আপনার ওই সমস্ত উম্মতিরা যারা দুনিয়ায় ঠোঁট পালিশ ঘষে বাইরে পুরুষকে আকর্ষণ করার জন্য রাস্তাঘাটে ঘোরাফেরা করত, এই ঠোঁট দিয়ে বিভিন্ন পার্কে বসে খারাপ কাজে লিপ্ত হতো, পরকীয়া প্রেমে আবদ্ধ হতো, এই ঠোঁট দিয়ে স্বামীর অজান্তে স্বামীর পকেট মেরে সম্পদ ভক্ষণ করত। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। নারীগুলো এত চিল্লায়। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটু সামনে অগ্রসর হন নবী। নবী আমার সামনে অগ্রসর হলেন, আবার দেখতে পেলেন আর এক শ্রেণীর নারীদেরকে জাহান্নামের ভিতরে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে।